হচ্ছে হরিনাম। হরিনামটাকে ধরে রাখুন, আর কিছু করার দরকার নেই। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত শাখা প্রশাখায় জল চলে যায়, তেমনি কলিযুগে শুধুমাত্র হরিনাম করলে, হরি বল বললে তার সমস্ত দেবতাকে পুজো করা হয়, আরাধনা করা হয়। আমাদের এই বাংলার মানুষের আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই বাংলার ভূমিতে জন্মগ্রহণ করেছি। কেন জানেন? এই বাংলার ভূমিতে স্বয়ং শ্রী নারায়ণ, স্বয়ং শ্রী কৃষ্ণ, স্বয়ং শ্রী রামচন্দ্র এই কলিযুগে নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে জন্মগ্রহণ করেছেন। এটা আমাদের বাংলার মানুষের পরম পাওয়া। আমরা এখন আছি সেই ভূমিতে। দেখুন, আমাদের ভজনা হচ্ছে গৌর ভজন। কেন জানেন? কবু রাধা কবু কৃষ্ণ ভাবে বিভাবিত, কেহ না বুঝিতে পারে আমার গৌরাঙ্গ চরিত। কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব। ওই রাধারানী এই গৌরাঙ্গ, আবার কৃষ্ণ এই গৌরাঙ্গ, দুইয়ে মিলে এক হয়েছে। এটাকে ধরে রাখবেন, আর কিচ্ছু করার দরকার নেই। রাধারানী এই গৌরাঙ্গ, কৃষ্ণ এই গৌরাঙ্গ, গোবিন্দের গো আর রাধারানীর রা মিলে হয়েছে নদের গোড়া। তো আমাদের ভজনা হচ্ছে গৌর ভজন, এটাকে ধরে রাখবেন, মানে হরিনাম। নিশ্চিন্ত হইয়া করিব সাধনা, ভ্রমেও ভেব না মন, চিন্তা কবুতর যাবে না, যাবে না দেহে থাকিতে জীবন। যে পথে নাই রে কেহ আপনার জন, হরিনাম সে পথে একান্ত আপন। যে পথে নিধাক তাপে তপ্ত হয় কায়া, হরিনাম সে পথে সুশীতল ছায়া। নিতাই গৌর প্রেমানন্দে সবাই মিলে কীর্তন গান শুনতে গেলে, রাধে রাধে, কীর্তন গান শুনতে গেলে একটু হাত তুলবেন এবং হাতে তালি দেবেন। কীর্তন গান শুনতে গেলে যারা হাতে তালি দিয়ে নাচানাচি করে তাদের শরীরে কোনোদিন রোগ ব্যাধি থাকে না। এটার কারণটা আমি কীর্তনের শেষে বলে দিয়ে যাব, এটা একটা সাইন্টিফিক কারণ আছে। যারা কীর্তন শুনতে যায় তারা যদি হাততালি দেয় তাদের শরীরে রোগ থাকে না। এটা ধন্বন্তরী কথা। আমি কুমার সঞ্জু মঞ্চটাই করে খাই। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদেরকে গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি, যারা কীর্তন শুনতে গিয়ে যারা হাততালি দেয় তাদের শরীরে রোগ থাকবে না। আর আজকে এই মুহূর্তে কীর্তন শুনে যারা বাড়ি যাবেন তাদের কোনো অমঙ্গল হবে না, অঘটন ঘটবে না। কেন জানেন? কীর্তন এমন জিনিস, আমি কথা দিচ্ছি, কেউ যদি মনে করে কালকে ওই পাথর প্রতিমাতে কিংবা গঙ্গাধরপুর ঘাটে বড় কীর্তন নিয়ে আসে শুনতে যাব, কেউ মনে করেছে এখানের কোনো মানুষ কালকে, আজকে যাত্রা দেখা হলো কালকে যাব, ওই যে মনে করেছে কালকে কীর্তন শুনতে যাব মনে করেছে, তাতেই তার ষোলো কলা পূর্ণ হয়ে যায়। আর কেউ যদি দাঁড়িয়ে একটুখানি হরি কথা কানে নেয় বা মুখে বলে বা হাততালি দেয় বা হাত তুলে, তার তো বলার কথা নয়, মহাপ্রভুর কৃপা বরিশন হয় তার মাথার উপর। এখন যাত্রার শেষে এখানে কৃষ্ণ কথা হচ্ছে, হরি কথা হচ্ছে। এখন এই জায়গাটা আপনাদের আর সুরেন্দ্রনগর নয়, এই জায়গাটা এখন সুরেন্দ্র, ইয়াস এক্স্যাক্টলি, এই জায়গাটা হচ্ছে এখন নববৃন্দাবন। আর আপনারা যে কজন মানুষ দাঁড়িয়ে আছেন আপনারা সেই নববৃন্দাবনে দাঁড়িয়ে আছেন। মহাপ্রভু উপর থেকে দেখছেন, আপনাদের মাথার উপর কৃপা বরিশন হবে। চলুন এবার আমি যাই গানে। খালি হাতে এসেছিলে, সঙ্গে সঙ্গে একটু হাততালি দিয়ে নাচবেন। খালি হাতে এসেছিলে, খালি হাতেই যাবে, তবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে? খালি হাতে এসেছিলে খালি হাতেই যাবে, তবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে? দ্বন্দ্ব করো না, দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, নিজের বলতে এ সংসারে আর তো কিছু নাই। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, নিজের বলতে এ সংসারে আর তো কিছু নাই। আমার আমার করে করে, আমার আমার করে করে কাটাইও না কাল, মিছা হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিছা হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিছা হয়ে যাবে গো, মিছা হয়ে যাবে গো, মহাপ্রভুর সংসারে মিছা হয়ে যাবে গো। যতটুকু পারো ভাই সৎকর্ম করো, যতটুকু পারো ভাই সৎকর্ম করো, হাতে কর্ম করো মুখে কৃষ্ণ নাম জপ, হাতে কর্ম করো মুখে কৃষ্ণ নাম জপ। নাম ভিন্ন এ দুনিয়ায়, নাম ভিন্ন এ দুনিয়ায়, আসল কেহ নাই। নকল ছেড়ে আসলেতে মন মজাও ভাই, নকল ছেড়ে আসলেতে মন মজাও ভাই। মনটা মজাও, মনটা মজাও, এই রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজাও, হরি নামে রাধা নামে মনটা মজাও, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজাও। দেখুন মহাপ্রভুর কত বড় দূরদর্শিতা, দেখুন যে কলিযুগের মানুষ কিচ্ছু করতে পারবে না, তা এরা উদ্ধার হবে কি করে? কিন্তু জন্ম তো নিয়েছেন উনি, কিন্তু আগেই বলে এসেছিলেন। কারণ সত্যযুগের মানুষ ধ্যান করে ভগবানকে লাভ করত, কলিযুগের মানুষ ঠিক মতো ধ্যান করতে পারবে না। সত্যের পরে এলো ত্রেতা, সত্য তো ক্রেতে যদ্ধায়াতে বিষ্ণু, সত্যযুগে ধ্যান করে লাভ করতো, কিন্তু কলিযুগের মানুষ ঠিক মতো ধ্যান করতে পারবে না। সত্যের পরে এলো ত্রেতা, ত্রেতায়াং জগতে মাখাই, মাখাই মানে হচ্ছে যজ্ঞ করা। ত্রেতা যুগের মানুষ যজ্ঞ দিয়ে ভগবানকে লাভ করতো, কলিযুগের মানুষ যজ্ঞও করতে পারবে না। তারপরে এলো দ্বাপর, দ্বাপরে পরিচর্যায়, পরিচর্যা মানে হচ্ছে সেবা দেওয়া। দ্বাপর যুগের মানুষ সেবা দিয়ে ভগবানকে লাভ করতো, কিন্তু কলিযুগের মানুষ ঠিকমতো সেবাও দিতে পারবে না। এরপরে এলো কলি। তাই কলিযুগে জন্ম নিলেন উনি, কিন্তু মানুষকে তিনটি কারণে মহাপ্রভু।
প্রথম কারণ হচ্ছে রাধারানী আমাকে ভালোবেসে কি সুখ পায় সেটি আস্বাদন করার জন্য এই গৌর। দ্বিতীয় কারণটি হচ্ছে রাধারানীর প্রেম ঋণ শোধ করার জন্য এই গৌরের জন্ম। আর তিন নম্বর কারণটি হচ্ছে এই কলিযুগের জীবজগৎকে আমাদেরকে উদ্ধার করার জন্য এই গৌরের জন্ম। কিন্তু উনি আগেই জানতেন যে কলিযুগের মানুষ কিচ্ছু করতে পারবেন না, তাই তিনি আগেই বলে এসেছিলেন। কারণ কলিযুগের মানুষের সময় নেই, চোর ছ্যাঁচোর অলস্য বাজে কাজে সময় নষ্ট করা, 3 ঘন্টা যাত্রা দেখারও সময় নেই, মোবাইল ঘাঁটবে, গুজুর গুজুর কথা, পুষুর পুষুর কথা, বারবার যাবে চা খেতে, অনেক কিছু ব্যাপার, মাল কলিযুগের মানুষের সময় নেই কারণ। তাই তিনি আগেই বলে এসেছিলেন কি, গোলকের গোপন ধন নিয়ে এলেন সহজ উপায় হরিনাম। এবং নবদ্বীপ ছেড়ে, নদিয়া ছেড়ে, বউ ছেড়ে, সংসার ছেড়ে আমাদের দাঁড়ে দাঁড়ে হাত জোড় করে পায়ে ধরে বলেছিলেন তোমরা একটু হরি বল বলো। আগেই বলে এসেছিলেন কি, কলিযুগে জন্ম নিয়ে আমি সেই দিনে মাথায় বাঁধবো না মা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, মাথায় বাঁধবো না মা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি, আমি দাঁড়ে দাঁড়িয়ে বেড়াইব, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াইব, রাধে দয়া করো বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াইব। ও নাগর টেহেরে টেহেরে রয়ে রাহাই বয়ান, ও নাগর টেহেরে টেহেরে রয়ে রাহাই বয়ান, শোন গোপী কারে লয়ে যশোদা নন্দন, নাগর টেহেরে টেহেরে রয়ে রাহাই বয়ান, রয়ে রাহাই বয়ান, রয়ে রাহাই বয়ান। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমান, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমান। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমান, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমান, রাম রাঘব রক্ষমান, রাম রাঘব রক্ষমান। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। নিতাই গৌর প্রেমানন্দে সবাই মিলে। আমাদের এখানে রয়েছেন সোশ্যাল মিডিয়ার আমাদের আপনারা সবাই দেখছেন Gitimoy আকাশ, Gitimoy যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজও আছে Gitimoy নামে। আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি পেজটাকে বা চ্যানেলটাকে, আপনারা তাড়াতাড়ি করবেন, কারণ এর মাধ্যমে আপনারা জানতে পারবেন অনেক অনেক যাত্রার অজানা তথ্য কথা, অনেক খবরাখবর, নতুন নতুন ভিডিওস, কোন যাত্রাপালা কোথায় হচ্ছে। এখানে রয়েছে আজকে Gitimoy Akash, Gitimoy. Thank you.